Hello everyone, welcome back to my channel, welcome to let's adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। সকাল সকাল উঠে আজকে সকালবেলাতে তেমন কোনো কাজ ছিল না, আর ওঠা থেকে দেখছি বৃষ্টি আর চারিদিকে জল জমে রয়েছে। ওয়েদারটা খুব দম বন্ধকর পরিবেশ হয়ে রয়েছে আমার আশপাশটা। সেটা কেন পরে না হয় বলবো, থাক এটা। তবে শরীরটা ভালো নেই, তোমাদেরকে আগেই বলে রাখি, প্রায় জ্বর জ্বর মতো লাগছে। আর কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। সিজন চেঞ্জ থেকে দিদির তো জ্বর এসেই গেছে, কালকে রাত্রে জ্বর, ওষুধ খেয়েছে বললো আমাকে, আমার সাথে রাত্রে কথা হয়েছে। আর আমার তো আজকে সকাল থেকে উঠে দেখছি শরীরটা কেমন লাগছে, শরীরটা কেমন ওই যে বলবো জ্বর হওয়ার আগের স্টেপটা। তো আমি ওষুধ টষুধ আজকে এনে রেখে দেবো যাতে কালকে কোনো রকম অসুবিধা না হয়। তো এই সকালবেলাতে এখনও কিছু খাওয়া হয়নি ব্রেকফাস্টে, কি খাই তোমাদেরকে অবশ্যই দেখাবো, জানি না দেখানো সম্ভব হবে কিনা, এত ব্যস্ততার মধ্যে রয়েছি। তো চলো তোমরা পুরো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
দেখো এরা চলে এসেছে, আর ভাগ্নে মোটামুটি রেডি হয়ে গেছে। আজকে দেরি হয়ে গেছে ভাগ্নের, এসে বসেছিল, আমার সাথে গল্প করছিলো, ফোন দেখছিলো, এই করে করে দেরি হয়ে গেছে স্নান করতে। দিদিও চলে এসেছে, দিদি যে বললাম জ্বর, একটু শরীরটা খারাপ, ও এসেছে, সব কিছুকে রাখছে। আর এদিকে দেখো ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, বলছে স্কুলে যাবো। আর আজকে বৃষ্টি চলে এসেছিলো বলেই ওদেরকে একটুখানি কিন্তু দাঁড়িয়ে যেতে হলো। বাইরে দেখো সত্যি কথা বলতে সেই রকম ঝমঝমে বৃষ্টি এসে গেছে, তার জন্য ওরা একটু ওয়েট করছিলো এখানটাতে, আর দেখছিলো যে কতক্ষণে বৃষ্টিটা কমবে আর তারপরে কিন্তু ওরা বেরিয়ে যাবে। সত্যি কথা বলতে আজকে ওদের স্কুল যাওয়াটা হয়নি, পরে তো আমি ভয়েস দিচ্ছি, আমি তো সবটা জানি। ওরা অনেক দেরি করে বেরিয়েছিল বৃষ্টি থামার পরে, আবার কিছুটা এগোনোর পরেই আবার এত ঝমঝমে বৃষ্টি চলে আসে যে ওদেরকে আবার ফিরে আসতে হয়। তো তার জন্য কিন্তু ওদের ফাইনালি আজকে আর যাওয়া হলো না। এটা একটা দুঃখের বিষয়, কারণ আজকে স্কুলে বেশ কিছু ইম্পর্টেন্ট কাজ ছিল, যদিও এই বৃষ্টির জন্য হয়তো অনেকেই যেতে পারবে না। সো কাজগুলো কিন্তু পরের দিন আবার হতে পারে, সেটা নিয়ে অসুবিধা নেই। তবে আজকে যাওয়ার মতো প্রিকশন নিয়ে নিয়েছিল, টিফিন বানানো থেকে সব কিছু থেকে, তো সেই জন্য একটু অসুবিধা হয়তো রয়েছে। ওদিকে মোজা পরছে, বুট পরছে, ওকে দেখলে মনে হয় যেন নিজের ছোটোবেলাটাকে চোখের সামনে দেখতে পাচ্ছি। এই তো কদিন আগে স্কুল জীবনটা শেষ করলাম, কদিন কেন বলছি, হ্যাঁ কয়েক মাস মাত্র হয়েছে বটে। তবে এখনও যেন স্মৃতিগুলো বড্ড টাটকা, সবসময় মনে পড়ে স্কুলে যাওয়া, স্কুলে যাওয়ার সময় ব্যস্ততা, মায়ের কাছ থেকে 5 টাকা নিয়ে যাওয়া, বাবার কাছ থেকে আমি একটু বেশি টাকা নিতাম, আবার তার কাছ থেকে হাত খরচা নিয়ে যাওয়া, রাস্তা থেকে যাওয়া, বাবা বেশিরভাগ সময় স্কুটি করে দিয়ে আসতো। আর তারপরে বন্ধুদের সাথে আনন্দ, গল্প, খাওয়া দাওয়া, ফেরার পথে সবাই একসাথে সাইকেল নিয়ে ফিরবো, আর তার আনন্দটা ছিল দ্বিগুণ। প্রত্যেকে গল্প করতে করতে বাড়ি ফিরতাম, সে একটা আলাদা অনুভূতি ছিল যেটাকে আর জীবনে কখনোই ফিরে পাওয়া যাবে না। এখন শুধু জীবনে কর্মব্যস্ততা, নিজের কেরিয়ারের ওপর ভাবনা, তখনও অবশ্যই ভাবনা ছিল কেরিয়ারের ওপর, তবে এতটা যে চাপ সেই জিনিসটা ছিল না। খুব আনন্দে বাঁচতাম, খুব রিল্যাক্সে বাঁচতাম। তবে সেই দিনগুলো চলে গেছে, এখন সেগুলোকে আর ভেবেও কোনো লাভ নেই। চলো দুপুরবেলা কী কী খেয়েছিলাম সেটা তোমাদেরকে বলি, আর দুপুরের আগে কী কী করেছিলাম সেগুলো কিন্তু আমি লাস্ট ক্লিপে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তোমরা কিন্তু সেই ক্লিপ অবধি তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে ছিল এখানে ভাত, আর সাথে ছিল কিন্তু পেঁয়াজ, এদিকে ছিল দিদি লাউ দিয়ে ডাল করেছিল, আর সাথে কিন্তু একটু পেঁপেও দিয়েছিল। এদিকে কিন্তু ছিল চিচিঙ্গে বা ঝিঙে যেটা তোমরা বলে থাকো, ঝিঙে ভাজা। এদিকে ছিল আলু দিয়ে আর সয়াবিন দিয়ে তরকারি। আর দিদি ছোটো ছোটো সয়াবিনগুলোই ব্যবহার করে, খেতে বেশ ভালো লাগে। বড় সয়াবিনগুলো সিদ্ধ নিয়ে একটু অনেক সময় প্রবলেম হয়ে যায়, কচকচ করে একটা আওয়াজ হয়, তবে এটা বেশ ভালো লেগেছে। এটা কিন্তু ওই যে পেঁপে আর আলু দিয়ে ঝাল ঝাল করে একটা তরকারি করেছিল, খুব একটা ঝাল লাগেনি, তবে এটা ঝাল ঝাল তরকারি বলেই আমি প্রথমে ভেবেছিলাম। এদিকে ছিল ঢ্যাঁড়স আর আলু দিয়ে একটা তরকারি, বেশ সুন্দর লাগে এই ঢ্যাঁড়স আলু সবজিটা খেতে। অনেকে হয়তো ঢ্যাঁড়স পছন্দ করে না, একটু হয়তো মাখা হয় বলে বা ল্যালল্যালে যেটাকে সহজ কথায় বলে থাকে সেই রকম হয় বলে। তবে আমার এরকম কোনো ব্যাপার নেই, আমার বেশ খেতে ভালোই লাগে সব রকম সবজি। আর আজকে থালাটা তোমরা শুধু দেখো কত কিছু দিয়ে ভর্তি, একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছিলাম, অন্যান্য সময় দুটো নিই পেঁয়াজগুলো শেষের পথে, তাই জন্য দেখলাম দুটো বা তিনটেই রয়েছে, তাই আজকে কিন্তু একটাই খেলাম এবেলা, ওবেলা আবার আরেকটা খাবো। মোটামুটি ভালো হাওয়া দিচ্ছিলো আর বৃষ্টি হচ্ছিলো। আর একবার তো বৃষ্টি হয়েছে এমন, অথচ কিন্তু আমি বাইরে গিয়েছিলাম আর এতটা গরম, তারপরে রোদ উঠছিল যে পুরো ঘেমে স্নান, আমি বিশ্বাস করতে পারবে না। বাড়ি এসে আমাকে আবার চেঞ্জ করতে হলো। রাস্তায় আমার দেখা হয়েছিল এক বন্ধুর সাথে, যার সাথে ডমিনোজে যাই, যার কি বলে, যার স্পেশাল মানুষের জন্য তার গিফট প্যাকিং করে আমার বাড়িতে এসে তার সাথে। তবে তাকে তোমরা কোনোদিনই ভিডিওতে দেখতে পাও না, তার একটা বড় কারণ হচ্ছে সে কখনোই জানি না কেন ক্যামেরার সামনে আসতে চায় না। এটা তো আমার দোষ না, এটা তারই দোষ বলতে গেলে। তো এখানে আমি খাওয়া দাওয়া করছি, আর খাওয়া দাওয়াটা করার পরে একটা ঘুম দেবো, কারণ বিকেলে উঠে বেশ কিছু কাজ রয়েছে, আমার একটা জায়গায় অ্যাপ্লাই করার আছে, সেই জন্য অ্যাপ্লাই করবো। ভেবো না কোনো জবের জন্য, এটা এডুকেশনাল পারপাসই। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে টিউশন পড়াতে যাবো। তো এই দুটোর মধ্যে নিয়ে আমি ভীষণ এখন ব্যস্ত আছি, দেখা যাক আমি কতক্ষণে যেতে পারি। আর এদিকে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে ফেললাম। আজকে সত্যি কথা বলছি, বেরিয়েছিলাম অনেকটা দূরই আমাকে যেতে হয়েছিল এদিক ওদিক করে, তার জন্য কিন্তু একটু চাপ হয়ে গিয়েছিলো। আর বাড়ি ফিরে টিউশন পড়াতে যাওয়ার আগে কিন্তু আমি খেয়ে গিয়েছিলাম পাস্তা। আমি জানতামই না দিদি পাস্তা দিয়েছে, আসলে ও ধরে টিফিন বক্স এনেছিল 3-4টে, আর সেগুলো একেবারে রাখাই ছিল। আর আমি বেরিয়েও গিয়েছিলাম, কারণ আমি এক জায়গায় অ্যাডমিশন নিতে গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম সবটাই জানতে পারবে এই খাওয়া দাওয়ার ভিডিওটা শেষ হলে, অন্য আরেকটা ক্লিপ যেই শুরু হবে সেখান থেকে। আর সেই জন্যই কিন্তু আমি আর সেটা দেখতে পাইনি। তবে বাড়ি ফিরে এসে এত খিদে পাচ্ছিলো, ভাবছিলাম একটু ভাত খাবো, তখন ওগুলো খুলতেই দেখলাম যে ওর মধ্যে কিন্তু পাস্তা রয়েছে। ভাবলাম এখন আর ভাত খাবো না, তাহলে পাস্তাটা খেয়ে পড়াতে চলে যাই। আর এসে তারপরে খেতে বসেছি। আর আজকে কিন্তু মোটামুটি খুব একটা দেরি হয়নি, আমি ওই দুটোর মধ্যেই চলে এসেছিলাম পড়ানো থেকে। আজকে একটু দেরিই হয়েছিল যদিও, ঠিক আছে যেতে। তো তারপরে কী কী করলাম শুনে নাও।
ঘুম থেকে উঠলাম এই বিকেলবেলাতে। আজকে তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। সকালবেলা ব্রেকফাস্টে খেয়েছিলাম ভাত, ডাল ছিল, আর পটল আলুর তরকারি ছিল, আর মাছের ডিমের বড়া দিয়ে ছোলা দিয়ে একটা আলু দিয়ে তরকারি ছিল, সেটা খেয়েছি। এই খাওয়া দাওয়া মোটামুটি আমার কমপ্লিট হয়েছে। তারপরে রয়েছে আরও কিছু, সেগুলো খাওয়া দাওয়া করার পরে আমি চলে গিয়েছিলাম, একটু বেরিয়েছিলাম। হ্যাঁ, তোমাদেরকে আজকে একটা সুখবর দিই, আমি টু হুইলার ট্রেনিং সেন্টারে ভর্তি হয়েছি। কারণ খুব শীঘ্রই তোমরা একটা সুখবর পেতে চলেছো, খুব শীঘ্রই, খুব শীঘ্রই মানে খুব শীঘ্রই। তবে
মোটামুটি একটু সময় লাগবে, একটু নিজেকে না যতক্ষণ এ করতে পারছি ততক্ষণ আমি এ করছি না। তো সেই Two wheeler Training সেন্টারে আমি ভর্তি হতে গিয়েছিলাম। সেখানে কোনো ভিডিও ক্লিপ আমি আপাতত দিইনি, তবে ট্রেনিংয়ের ভিডিও তোমাদের সাথে অবশ্যই আমি পোস্ট করার চেষ্টা করব। সেখানে আমি উইথ পারমিশন নিয়েই ভর্তি হয়েছি যে আমি ভিডিও শ্যুট নেব এবং ভিডিও ফুটেজ নেবো। অবশ্য তাদেরকেও আমি তখন তাদের একটাই রিয়াকশান ছিল আর একটাই কথা ছিল যে তুমি আমাদের খুঁজে পেলে কি করে, মানে আমিও তাদের ভিডিও দেখেই ওখানে গিয়েছি, ভিডিও দেখে কন্ট্যাক্ট করে, but they are very helpful. আমাকে ওভার the phone পুরো গাইড করে নিয়ে গেছে। আমাদের কাছাকাছি আমি ভর্তি হয়েছি। তোমরা যারা যারা এই এরিয়াতে থাকো তারা হয়তো অনেকেই পশ্চিম পুটিয়ারি নামটা শুনেছো এবং মেট্রো স্টেশন যেটা Kudghat metro station, I think ওই স্টেশনটার নাম কবি সুভাষ, ওই মেট্রো স্টেশনের আমি কাছাকাছি নিয়ার বাই এরিয়াতে একটা two wheeler training centre, best two wheeler training সেন্টারে আমি ভর্তি অ্যাডমিশন নিয়েছি। নেওয়া হয়ে গেছে অলরেডি। ওদের অফার চলছিল আজকে অবধি একটা, তো আমি সেই অফার নিলাম বলে আমার 500 মতো অফ পড়লো। কত পড়লো, কতদিনের ট্রেনিং কি সব কিছু কিন্তু তোমাদের অন্য ভিডিওতে ডিটেলি আমি জানিয়ে দেবো। এই ভিডিওতে আমি জানাচ্ছি না, আগে আমি ট্রেনিংগুলো স্টার্ট করি, তোমরা দেখো, তোমাদের যদি ভালো লাগে, কারোর কোয়ারি হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি জানিয়ে দেবো। এবার তোমাদেরকে আমি যেটা বলি, আমি তো আসলে জানতাম না সেই জন্য। এবার লাইসেন্সেরও একটা ব্যাপার আছে, সেটা নিয়ে আমি একটা লাইভ করবো খুব শীঘ্রই। আজ করতে পারলে আজ, কাল করতে পারলে কাল, এরকম দেখা যাক কবে সময় পাই। এখন তো ভিডিও সেইভাবে পোস্ট হচ্ছে না, মানে দুটো তিনটে করে ভিডিও দিতাম, সেখানে এখন একটা করে ভিডিও দেওয়া হয়ে গেছে। ভ্লগ আরও দিতে পারলে ভালো হয়, এইটা হচ্ছে কথা। আর একটা কথা তোমাদের বলি, আমি তো রিসেন্ট অ্যাডাল্টহুডে পা দিলাম, মানে অ্যাডাল্ট হলাম, এখনও যদিও টিনেজ 19 অবধি। হ্যাঁ, তো তোমাদেরকে একটা কথা বলি, 18 অবধি টিনেজ। আর কালকে আমি না সব ডেগুলো দেখছিলাম কোন এজটাকে কি বলে, তো এখন অবধি 18 অবধি টিনেজ, আর তারপরে 19 থেকে আবার আমি অ্যাডাল্ট, ইয়াং অ্যাডাল্ট যেটাকে বলে, ইয়াংস্টার বা ইয়াং অ্যাডাল্ট যেটাকে। তো আমি তোমাদেরকে বলি, তো আমি যেহেতু সদ্য 18 হলো আমার, তো সেজন্য আমি প্যান কার্ডের অ্যাপ্লিকেশনটা আমার খুব দরকার ছিল। তার আগে থেকেও হয় যদিও সেটা, তবে হবে মাইনার প্যান কার্ড। তো আমি চেয়েছিলাম একেবারে মেজর করাতে, তো আমি ওই জন্য আর করাইনি এতদিন। তো আমি সেটার জন্য মানে আমার যে দাদাটা আমাকে খুব হেল্প করেছিল, উনি পোস্ট অফিসে চাকরি করেন, উনি হচ্ছেন যে আমার অ্যাডসেন্সটা আসতে আমাকে খুব হেল্প করেছিল। তো ওনাকে সবসময় thank you বলেছি, ওনার জন্য আজকে আমি পেমেন্ট রিসিভটা করতে পেরেছি, এখনও thank you বলছি। এবার তোমাদেরকে বলি, ওনার কাছ থেকে ফর্ম আমি নিয়ে এসে, মানে আমার সাথে দেখা হয়নি, দিদির সাথে দেখা হয়েছিল, ফর্ম নিয়ে চলে এসেছিলো। এবার আমার না অনেক দিন ধরেই দিতে যাওয়া হচ্ছিলো না, আমার একেবারে বার্থডেটা ক্রস করার পরপরই আমি ওনার সাথে কন্ট্যাক্ট করেছিলাম। উনি বলেছিল যে তুমি এসে জমা দিয়ে যাও। তো আমার খুব কম টাকায় প্যান কার্ডটাও হলো ওনার জন্যই, অন্যান্য জায়গায় আরও একটু টাকাটা বেশি পড়ে। তো আমি অ্যাপ্লাই করে দিয়েছি, মানে আমার তো একটা তিনটে জায়গায় সই করতে হলো, একটা ফটোর ওপর থেকে, একটা নর্মালি, দুটো নর্মালি, এর সাথে আমার লেগেছে আধার কার্ডের জেরক্স, এইগুলো সব দিয়ে আর পাসপোর্ট সাইজ 2 কপি ফটো দিয়ে আমি অ্যাপ্লাই করে দিয়েছি। ওখানে আমি ভর্তি আর কি, ওখানে মানে আমি যাওয়ার পথে ওই যে একেবারে ট্রেনিংয়ে যাওয়ার পথেই আমি মানে যেখানে অ্যাডমিশন নিতে গেলাম সেখানে যাওয়ার পথেই আজকে হচ্ছিলো ওনার অফিসটা। তো সেখান থেকে ওনার সাথে দেখা করে ওনাকে দিয়ে চলে গেলাম। বললো ওই 22 বা ওই আমি মোটামুটি ধরে রাখলাম 1 মান্থ মতো লাগবে আমার আস্তে আস্তে প্যান কার্ডটা। প্যান কার্ডটা খুবই ইম্পর্টেন্ট, এখন অনেক জায়গাতে লাগে আমি দেখছিলাম, তো আমার বানিয়ে রাখাটা উচিত। আর অনেক ডকুমেন্টস, আমার সমস্ত ডকুমেন্টসে কোনোদিন কোনো অসুবিধা হয়নি, অল ডকুমেন্টস আমার কাছে আছে। তো আমি এটাও আর ফেলে রাখতে চাইনি, আমার কোনো কাজ ফেলে রাখা ভালো লাগে না, তো ওটাও হয়ে গেল। আর তোমাদের বলে রাখি, মাসটা এবার শেষের দিকে রেশন ধরা হয়নি। আর সোমবার দিনকার আমাদের এখানে রেশন দোকান বন্ধ থাকে, তোমাদের ওখানেও এমন থাকে কিনা বা অন্য দিন থাকে কিনা আমাকে কমেন্টে জানিও। আর হচ্ছে সবশেষে এটাই বলবো, একটা একটা করে জ্বর ছাড়ছে বলতে পারো, কারণ প্যান কার্ডটা বানানো বাকি ছিল, ওটা হয়ে গেল। আমি টু হুইলার ট্রেনিং সেন্টারের সাথে কথা বলেছিলাম প্রায় 1 মান্থ আগে, তো 1 মান্থ মতো আগে আমার সাথে কথা হয় ওই টু হুইলার ট্রেনিং সেন্টারে। বাট তখন আমি ভর্তি হতে চাইছিলাম, কিন্তু আমার যেহেতু আমি অ্যাডাল্ট নই সেহেতু আমার ভর্তিটা হতে পারবো, শিখতে পারবো, তারপর আমাকে অ্যাপ্লাই করার সময় যদি কোনো প্রবলেম হয়, এই জন্য আমি আর যাইনি। আর সেই সময় একটু সত্যি কথা বলছি, আমার কাছে সেই ফিনান্সিয়ালি স্টেবিলিটিটা ছিল না, কিন্তু এটা শিখে রাখা দরকার, একটা লাইসেন্সের তো দরকার। কারণ আমি সেদিনই একটা দেখছিলাম যে 18 হো যাও তো ক্যা ক্যা করনা পড়তা হ্যায়, হিন্দিতেই এখানে বলছি কারণ সেই ভিডিওটা হিন্দিতেই ছিল পার্টিকুলারলি। তো আমি সেই জন্যই এটা করতে চাইছি যে আমি 18 হয়ে গেছি, এবার আমাকে ড্রাইভিং লাইসেন্স আমার কাছে এখন তো টু হুইলারে বার করছে, এবার ফোর হুইলারেরও বার করাটা উচিত। প্যান কার্ড, এই সমস্ত যে যে ডকুমেন্টসগুলো আমার তৈরি করা দরকার সেগুলো, পাসপোর্ট ভিসার জন্য এটা করিয়ে রাখা ভালো, যেগুলো আমার সব রেডি রইলো আর কি। পাসপোর্ট ভিসা করা মানে তো আমাকে এখন শুধুমাত্র সল্টলেকে গিয়ে বছরের পর মানে মাসের পর মাস বসে থাকতে হবে, এটা আমি শুনেছি, কিন্তু জানি না কতটা এটা সত্যি। আমার সত্যি কথা নিজের এক্সপিরিয়েন্স নেই। আর ভিডিওটা দেখবে এই জায়গাটা থেকে কাটা মনে হলো তোমাদের, কেন বলো তো? কারণ ভিডিও করতে করতে আমার কাছে কল চলে এসেছিলো। আমার একটা অ্যাপ্লাই করার আছে একটা এতে অ্যাডমিশনের জন্য, তো সেখানেও আমি কথা বলেছি। তো আমার সেখানে কিছু যান্ত্রিক গোলযোগের জন্য 2-3 দিন আগে থেকে অ্যাপ্লাই করা শুরু হয়ে গেলেও আমাদের বারণ করেছিল যে এই মুহূর্তে অ্যাপ্লাই করো না। তো আজকে থেকে সবাই মোটামুটি অ্যাপ্লাই করবে, সবার ভালো হবে। তো আমি আজকে অ্যাপ্লাই করবো। আমি এক্ষুনি দোকানটা খোলা আছে কিনা বাইরে দেখতে গিয়েছিলাম, আমাদের বাড়ি থেকে একদম সোজাসুজি দেখা যায়, যেখানটায় আমি সাইবার থেকে সমস্ত কিছু ফর্ম ফিল আপ করি। ইভেন আমার কলেজের ফর্ম ফিল আপও আমি সেখান থেকে সমস্তটা ডান করেছি এবং সবটা অল ক্লিয়ার। আর ওখানটাতেই আমি দেখতে গিয়েছিলাম আর ফোনও করেছিলাম ফার্স্টে, তো তারপর ফোনটা ধরেনি। আমি ভাবলাম যে কোনো রকম হতে পারে ব্যস্ততায় রয়েছে, তো আমি দোকানটা দেখলাম, দোকানটাও দেখলাম বন্ধ। তো আমি তারপর ভাবলাম যে থাক, আমি এসে আমি টিউশন পড়াতে যাবো 7টায়, 8:30টায় আসবো, তখন এসে দেখা যাবে। তো এখন আবার আমাকে নিজে থেকে এই যে ভিডিও করাকালীন কল করলো, বললো যে দোকান খুলবো একটু পরে, বাট আমি একটু ডাক্তারের কাছে যাওয়ার আছে, হয়তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সেটা ব্যস্ততার মধ্যে। তো ঠিক আছে, আমি সেটার জন্য আবার কথা বললাম যে আমাকে বললো যে একটু 8টার পরে আসতে পারবো, আমি তো এমনিই ফিরি 8:30, আমি 8:30টার পরে আমি যাচ্ছি, দেখা যাক ওটাও অ্যাপ্লাই করবো। ওটার খবর তোমাদের কাছে আজীবন গোপনীয়তাতেই রয়েছে, এখনও রয়েছে। আমি সত্যি কথা যদি সেই অর্থে সেটাতে আমি সুযোগ পাই তবেই আমি তোমাদেরকে সেটা জানানোর চেষ্টা করব।
এটুকুই ছিল ভিডিও, ভিডিওটাকে আর বেশি লেন্দি করলাম না, এটুকুই ভ্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon.